লাইলাতুল ক্বদর তালাশ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ রাত্রিতে। এ পাঁচ রাত্রের মধ্যে লাইলাতুল ক্বদর আছে। তবে লাইলাতুল ক্বদর একটি, কদর রাত একটি। কদর মানে মর্যাদা সম্পন্ন, রাত মানে রাত। যে রাতের মর্যাদা অনেক বেশি তাকে বলা হয় লাইলাতুল ক্বদর। যে রাতের সম্মান অনেক বেশি তাকে বলা হয় লাইলাতুল ক্বদর। যে রাতের ফজিলত এত বেশি তাকে বলা হয় লাইলাতুল ক্বদর। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রিতে পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন, তা এ রাত্রে সম্মান অনেক বেশি। আসমানের নিচে জমিনের উপরে যত কিতাব রয়েছে সমস্ত কিতাবের চাইতে সম্মানিত কিতাব হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব মানে কোরআন। আর এই কোরআনটা নাজিল হয়েছে এই কদর রাত্রিতে। তাহলে কদর রাতের সম্মান অনেক বেশি, এর ফজিলত অনেক বেশি। কিন্তু এই লাইলাতুল ক্বদর আমাদের মাঝে আসে প্রতি বছর, কিন্তু কদর রাত্রিকে আমরা মূল্যায়ন করতে পারিনি, যথাযথ কাজে লাগাতে পারিনি। কারণ খালি কাজ, সকালে কাজে যেতে হবে, রাত জাগলে তো কাজে যেতে পারবো না, এটা আমার কাছে একটা অজুহাত। কিন্তু আপনাকে ভাবতে হবে, আমাকে ভাবতে হবে যে এ রাত আপনার আমার কাছে অনেক মর্যাদা। দুনিয়ার সমস্ত জিনিসের চাইতে দামি সম্পদ হচ্ছে লাইলাতুল ক্বদর। এই লাইলাতুল কদরকে সম্মান করার চেষ্টা করতে হবে, কারণ সম্মানিত মাস, সম্মানিত রাত্রি সেটা। কিন্তু কদর রাতকে আমরা সম্মান করতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল ক্বদর, নিশ্চয় আমরা কদর রাত্রিতে কোরআনুল কারীমকে নাজিল করেছি। নিশ্চয়ই আমরা তা নাজিল করেছি কদরের রাতে। তা বলতে কোরআনকে নাজিল করেছে আল্লাহ এ রাত্রিতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল ক্বদর, হে নবী আপনি কি জানেন লাইলাতুল ক্বদর কি? তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিনাল ফিসাহ, তা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম রাত। বারো মাস বলেনি, একটা বছর কয় মাসে হয়? বারো মাসে একটা বছর হয়। কিন্তু আল্লাহ বলছেন হাজার মাসের চাইতে উত্তম রাত হচ্ছে লাইলাতুল ক্বদর রাত। এ রাতকে সম্মান করো। আল্লাহ বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আর এ রাত্রিতে জিবরাইল এবং ফেরেশতাগণ আল্লাহর অনুমতি ক্রমে আল্লাহর আদেশ নিয়ে দুনিয়াতে অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ। তাহলে জিবরাইল আমিন আলাইহিস সালাতু সাল্লাম এবং ফেরেশতাগণেরা আল্লাহর অনুমতি ক্রমে দুনিয়াতে আদেশ নিয়ে আসে। আদেশ নিয়ে মানে কিছু নিয়ে আসে। তাহলে আল্লাহর পক্ষ থেকে কিছু নিয়ে আসবে, সে রাতের নাম কি? লাইলাতুল কদর রাত, লাইলাতুল কদর। এ রাত্রিকে সম্মান অনেক করতে হবে। আল্লাহ তাআলা বলছেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আর এ রাত পরিপূর্ণ শান্তি, এ রাতের পরিপূর্ণ শান্তি রাত, এটা শান্তিপূর্ণ রাত এটা একটা। এ রাত মানুষের জীবনে আসার পর যদি মানুষের রাত্রিকে সম্মান করতে না পারে, পালন করতে না পারে, তাহলে তার মতন দুর্ভাগ্য আর কেউ নাই। কারণ এ রাত্রিকে আল্লাহ তাআলা নিজে ঘোষণা করলেন, বান্দা শুনে রাখো, এ রাত হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম রাত। এ রাত তোমার জীবনে এসেছে, তুমি মূল্যায়ন করো, কাজে লাগাও, এবাদতে মগ্ন হও, এবাদত বন্দগি করো, জিকির আজকার করো, আল্লাহর স্মর আল্লাহকে স্মরণ করো। এ রাত সম্মানিত রাত, এ রাতে বেশি বেশি দোয়া করো, এ রাতে বেশি বেশি জিকির আজকার করো, এ রাতে আল্লাহর কাছে কাঁদো, এ রাতে আল্লাহর কাছে চাও, কারণ এটা সবচেয়ে সম্মানিত রাত। এ রাতে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। এ রাত সম্মানিত রাত, এ রাত হাজার মাসের চাইতে উত্তম রাত। এ রাত আসার পর যদি আমরা এ রাতকে সম্মান করতে না পারি, নিজের জীবনকে পরিবর্তন করতে না পারি রাত জেগে, তাহলে আপনার আমার মতন দুর্ভাগ্য আর কারি নাই। সম্মানিত উপস্থিতি বলছিলাম, আপনি বলবেন এ রাত জাগা কষ্ট, রাত জাগতে আমি পারি না। তবে আপনাকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে, যে চক্ষু আল্লাহর পথে পাহারা দেয়, যে চক্ষু আল্লাহর জন্য জেগে থাকে, ওই চক্ষু কখনো জাহান্নামে যাবে না, ওই চক্ষু কখনো জাহান্নামে যাবে না। যদি আপনি লাইলাতুল কদর কষ্ট করে সুন্দরভাবে জাগতে পারেন, এ চক্ষু আপনার জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে এই রাত্রে। অতএব চোখকে আল্লাহর প্রতি পাহারাদার হিসাবে চোখকে তৈরি করতে হবে আপনাকে। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহ আমিন।